একবার রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা 90 টাকা করে। দেখেন এগুলো খুবই সুন্দর। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গার্মেন্টস এর অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের আইটেম ইন হাউস হয়েছে বর্তমানে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো পাইকারি দামে সেল দিচ্ছি। দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। যারা ইনটেক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, কম পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে পারেন, যারা চাচ্ছিলেন তারা আপনারা আমাদের স্টক লট সেলার অফিসে চলে আসুন এবং আমাদের কাছ থেকে নিতে পারেন বিভিন্ন ধরনের হাইফাই ভালো ধরনের সুন্দর সুন্দর গুড কালেকশন নিতে পারেন। সো যারা পাইকারি দামে কম দামে চাচ্ছেন ইনটেক প্রোডাক্ট, এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে, আমাদের ঠিকানায় চলে আসেন। ধন্যবাদ সবাই। ভিউয়ার্স, আমি এখন আপনাদের সামনে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি। সো আমার কাছে হিউজ কালেকশন রয়েছে। দেখেন এই যে দেখেন খুব সুন্দর অনেকগুলো কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার বাচ্চাদের সুইপ শার্ট, একবার সুপার ইনটেক প্রোডাক্ট, বিভিন্ন ধরনের কালার আছে। তো আজকে এই মালগুলো আমি আপনাদের সামনে বের করে দেখাবো এবং খুবই প্রিমিয়াম এবং লাক্সারিয়াস কালারগুলো দেখাবো আজকে, খুব চমৎকার আইটেমগুলো। সো এগুলো আমি সর্বপ্রথমে দেখেন আমার হাতে এটা হচ্ছে বাচ্চাদের, এগুলো হচ্ছে টার্গিস ফেব্রিকের মধ্যে এবং খুবই ভালো একটা মান। দেখেন এগুলো খুব রেশিও করা। সো এই প্রোডাক্টটা দেখেন খুব সুন্দর একটা লাইট ওয়েট কালার, দেখেন খুব সুন্দর রেডের মধ্যে, এবং এখানে একটা এই যে দেখেন হাতে একটা আপনার একটা ইয়ে আছে, হ্যান্ডট্যাগ আছে এবং লেবেল দেওয়া আছে। সো আপনাদেরকে একটু দেখাই ভিতরটা দেখেন, এটা হচ্ছে আপনার এই যে ভিতরটা দেখেন, এটা হচ্ছে আপনার টার্গিস ফেব্রিকের মধ্যে। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই সুইটেবল, বাচ্চাদের জন্য খুব ভালো একটা প্রিমিয়াম প্রোডাক্ট বলতে পারেন আপনারা। এই প্রোডাক্টটা যারা নেবেন, আমরা শুধুমাত্র সেল দিচ্ছি রিজনেবল প্রাইসে, শুধুমাত্র পাইকারদের জন্য, যারা দোকান এবং শোরুমে ব্যবসা করছে তাদের জন্য। খুচরা নেওয়ার জন্য কেউ নক দিবেন না। আমরা মাত্র সেল দিচ্ছি এই প্রোডাক্টগুলো 90 টাকা করে, একবার রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রোডাক্টটা 90 টাকা করে। দেখেন এগুলো খুবই সুন্দর, যারা এই ধরনের কালারফুল চাচ্ছে, এই ধরনের প্রোডাক্ট চায় প্রিমিয়াম কালেকশন, তো তাদের জন্য। সো এগুলো কিন্তু প্রায় 10 থেকে 12টা কালার থাকবে। আপনার হিউজ পরিমাণে কালার রয়েছে আমাদের কাছে এবং খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলা আপনাদেরকে দেখাই। দেখেন এই জায়গাটা, এইটা একটা কালার দেখেন খুবই চমৎকার, এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। দেখেন এগুলা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই কালার কম্বিনেশন দেখেন, এগুলা কিন্তু সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কালারটা দেখেন একবারে সুন্দর। এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সেল দিয়ে দিচ্ছি। এগুলো জানেন এবং দোকান এবং শোরুম যাদের রয়েছে, তো তারা কিন্তু অনায়াসে খুব ভালো একটা ব্যবসা সফল হতে পারবে এই প্রোডাক্টগুলো সেল করে। সো স্টক সীমিত, দেরি না করে আপনারা যারা নিতে চান এখনই যোগাযোগ করেন আমাদের কাছ থেকে, এই ধরনের প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটির কালারগুলো নিতে পারবেন। এবং আমি আপনাদের সামনে যে প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টটা দেখেন, এগুলো কিন্তু আপনার প্যাকেটে থাকে, রেশিও করা প্রোডাক্ট থেকে বিভিন্ন কালার থাকে। এক বিলিস্টারে এটা থাকে আপনার 40 পিসের প্যাকেট, 40 পিসের আপনার এক বিলিস্টার 40 পিস থাকবে। সর্বনিম্ন যারা নেবেন তারা সর্বনিম্ন এক প্যাকেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং যারা নেবেন সর্বনিম্ন যারা নতুন ব্যবসা শুরু করেন তাদের জন্য মাত্র এক প্যাকেট, এবং যারা ব্যবসা করে তারা কিন্তু 2 প্যাকেট, 3 প্যাকেট, 4 প্যাকেট করে এইভাবে বিভিন্ন ধরনের প্যাকেটগুলো নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। সো যারা নতুন শুরু করতেছে তারা এক প্যাকেট দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং বিভিন্ন কালার এবং সাইজ কিন্তু এখানে পেয়ে যাবেন এই প্রোডাক্টের মধ্যে। মাত্র আমরা দিচ্ছি মাত্র 90 টাকা করে। এবং যারা এখনই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেই নাম্বার আসতে পারবেন।